প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দুটি খুব কমন Exercise দেখাবো। যে Exercise দুটি আপনি যদি বাড়িতে বসে করেন তাহলে আপনাদের যাদের ক্ষেত্রে আমাদের পায়ের পেছনের যে মোটা মাংসপেশি, যেটাকে আমরা কাপ মাসল বলি, সেই কাপ মাসল পেইন যাদের আছে বা যাদের কাপ মাসল ক্র্যাম্পিং হয় তাদের ক্ষেত্রে ব্যথা সহজেই চলে যাবে। চলুন প্রিয় দর্শক, আমরা Exercise দুটি দেখি। এইভাবে আপনি ওয়ালের কাছে বা দরজার কাছে দাঁড়াবেন, দাঁড়িয়ে যে পায়ে ব্যথা সেই পায়ের এইভাবে রাখবেন, রেখে এই যে পায়ের উপর ভর দিবেন, ধরে রাখবেন, আবার পেছাবেন, আবার ধরে রাখবেন পাঁচ সেকেন্ড, আবার রিলিফ। এভাবে দশ বার এই এক্সারসাইজটি করবেন। আরেকটি Exercise হচ্ছে এইভাবে দাঁড়াবেন, যে পায়ে ব্যথা সে পা পিছনে রেখে আস্তে আস্তে সামনের পা ভাঁজ করে পেছনের দিকে, পিছনের পাটা এরকম টান টান করে রাখবেন, আবার ব্যাক করবেন। এভাবে দশ বার করবেন, দিনে তিন থেকে চারবার।